বিজেপি ও তৃণমূল কর্মীদের মধ্যে বচসা, উত্তেজনা ছড়িয়ে পড়ল দুর্গাপুর ইস্পাতনগরীর চন্ডীদাস এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ, শান্ত করে পরিস্থিতি। তৃণমূলের অভিযোগ, ভোটের আগে বিজেপি আগ বাড়িয়ে অশান্তির আবহ তৈরি করতে চাইছে।
বিজেপির যেটা সংস্কৃতি, যেটা আমরা বিভিন্ন রাজ্যে দেখেছি, এই জিনিসগুলো আমরা মানছি না বা মানতে পারবো না। যদিও আজকে তাদেরকে সচেতনভাবে এবং সংযতভাবে আমরা বার্তা দিয়ে দিলাম, কিন্তু আগামী দিনে এটা এরকম কিছু ঘটলে কড়াভাবে আমরা প্রতিহত করব।
বিধায়ককে ছুটে আসতে হলো, কি এমন হলো?
সেটা উনিই জানেন, কেননা এমন কিছু বিরাট ব্যাপার ছিল না যে এটা কোনো পলিটিক্যাল ব্যাপার নয়, এটা অরাজনৈতিক ব্যাপার। বিধায়ক এসছেন, এখন ইলেকশনের সামনে বিধায়ককে, উনি তো এই অঞ্চলের বিধায়কও নন, আর উনি হয়তো রাজনৈতিক রং দিতে বা রাজনৈতিক ফায়দা নিতে এসছেন।
অভিযোগ অস্বীকার বিজেপি নেতৃত্বে। দুর্গাপুরে কমল মেলা শুরু হয়েছে, মেলা থেকে কেন্দ্রীয় প্রকল্পের সুবিধাগুলো সম্পর্কে মানুষ জানতে পারবে, তাই মেলাকে পণ্ড করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে তৃণমূল এবং অশান্তির আবহ তৈরি করছে, সেই জন্য পাল্টা অভিযোগ বিজেপি নেতৃত্বের।
দুর্গাপুরে যে কমল মেলা আয়োজন হয়েছে দুর্গাপুর নাগরিক সমাজ দ্বারা, সেই কমল মেলাকে ভয় পেয়ে তৃণমূল বিজেপির নামে নানা রকম কুৎসা রটাচ্ছে। ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে যাই করে থাকুক, সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে। 2026-এ সেটা প্রমাণ হয়ে যাবে এবং এই তৃণমূল নামক সরকারটাকে দামোদরের জলে ভাসাতে মানুষের সময় আর লাগবে না।
ঘটনা জেরে টানটান উত্তেজনা দুর্গাপুর ইস্পাত নগরীতে। দুর্গাপুর থেকে অরুণতা সেনগুপ্ত রিপোর্ট, খাঁটি খবর।